আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব যে স্বপ্নে গাঁজা খেতে দেখলে কি হয়, সাথে সাথে আলোচনা করব স্বপ্নে গীবত করতে দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি। তো দর্শক, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তুলে ধরেছেন তার shopner tabir নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে গাঁজা খেতে দেখেন তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার পুণ্যের পথ ছেড়ে, সৎ পথ ছেড়ে পাপের পথে উৎসাহিত হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা পুণ্যের পথ ছেড়ে দেবেন এবং অসৎ পথে তিনি পা বাড়াবেন, খারাপ পথের দিকে পা বাড়াবেন। এটা একজন মানুষের বড় দুর্ভাগ্যের বিষয় যে পুণ্যের পথ ছেড়ে অসৎ পথ গ্রহণ করে, এটা কখনো মেনে নেওয়া যায় না। দর্শক, পুণ্যের পথ আঁকড়ে ধরতে হবে, সত্যকে আঁকড়ে ধরতে হবে, তাহলে দুনিয়াতে ও আখিরাতে সফল কাম হওয়া যাবে, চিরস্থায়ী জান্নাত লাভ করা যাবে। তো আমরা পথ থেকে সতর্ক থাকবো। তো যদি এমন স্বপ্ন কেউ দেখি তাহলে আমরা সাবধান থাকবো, ভালো পথ আঁকড়ে ধরার চেষ্টা করব। যদি আপনি অন্যকে গাঁজা খেতে দেখেন তাহলে এমন স্বপ্ন যাকে আপনি দেখবেন যদি সে পরিচিত হয় তাহলে সে হয়তো হেদায়েতের পথে থাকবে না, অসৎ পথে চলবে। তো আপনার উচিত তাকে সতর্ক করা। আর যদি আপনি অন্যকে গাঁজা খেতে দেখেন আর এটাকে আপনি অপছন্দ করছেন, তার মানে আপনি সঠিক পথে আছেন, হেদায়েতের পথে আছেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তবে শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, শয়তান ধোঁকা দিতে পারে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গীবত করতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন, গীবত করছেন, অন্যের বদনাম করছেন, দুর্নাম করছেন, এমন স্বপ্ন শত্রুতা সৃষ্টি হওয়ার প্রতি ইঙ্গিত করে, শত্রু বৃদ্ধি পাবে এই বিষয়ে বোঝায়। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা সে পর্যন্ত প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।